নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো তোমরা আগের ভিডিওতে দেখলে যে আমার বাবা কি কি সবজি চাষ করেছে, তো তোমরা দেখে বুঝতেই পারছো যে আমার বাবা একজন চাষি মানুষ। তো দেখো আজকে যে ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি ওটা হচ্ছে আলু বাড়ির আলু তোলা। তো দেখো আলু কিন্তু এটা আমাদেরই বাড়ি, তো আলু তোলা হচ্ছে। তো অনেকজন আছো যারা শহরে বাস করো, তারা কিন্তু জানো না কিভাবে আলু চাষ করা হয় কিংবা কিভাবে তোলা হয়, তো তাদের জন্যই বিশেষ করে এই ভিডিওটা করা। আর অনেকজনই আছো আমার পরিবারের মধ্যে যারা গ্রামে বাস করো, তারা হয়তো দেখেই থাকবে বা তাদেরও নিজেদের হয়তো চাষ আছে। আর আরেকটা কথা তোমাদের সাথে শেয়ার করি, যখন আমরা ছোট ছোট ছিলাম তখন কিন্তু এরকম আলু কুড়ানি এদেরকে পাওয়া যেত না। তো মুনিশ করে আসতে হতো, একটা কিংবা দুটো আসতো, তার সাথে বাবার সাথে লেগে আলু তোলা হতো। তো এখন কি হচ্ছে, এখন যেখানে আলু বিক্রি করা হচ্ছে তারাই কিন্তু আলু কুড়ানোই মানে পাঠাচ্ছে, ওদেরকে আলাদা করে টাকা দিতে হচ্ছে, সেটা কিন্তু আলাদা জিনিস। তো দেখো ওরা এসে এসে নিজেরাই আলু তুলে আর আলু বস্তা করে দেবে, শুধু সাথে থেকে একটু বস্তাগুলো ধরে দিতে হবে। দেখো আমার বাবা আছে সাথে ধরছে বস্তা। তবে এই জিনিসটা অনেকটা ভালো হলেও একটা অসুবিধা আছে, এই যে আলু জমিতে আলু গাছগুলো পড়ে আছে, এগুলো যখন মুনিশ করে তোলা হতো তখন কিন্তু আলু জমির আলু গাছগুলো একটা জায়গাতেই রাখা হতো, তাহলে কি বলতো জমিটা অনেকটা পরিষ্কার থাকতো। কিন্তু এরা একদিনে অনেক লোকের অনেক জমি আলু তোলে, তাই এরা কি করে, এরা যেখানে আলু গাছ ওইখানেই সাইডে ফেলে আর আলুগুলি শুধু বার করে নেয়। তোমরা দেখতেই পাচ্ছ কিভাবে ওরা আলুগুলো তুলছে। তো এভাবেই পুরো জমিটা ওরা তুলে আর অনেক স্পিডে তুলে, মানে এক এক দিনে ওরা চার পাঁচ বিঘে আলু প্রায় তুলে নেয়। তো দেখো আমি এলাম ভিডিও করতে যে তোমাদেরকে দেখাই কিভাবে কি করা হয়। আর যারা চাষি মানুষ তাদের কিন্তু সত্যি খুবই কষ্ট, কেননা দেখো না এত বড় জমি কিন্তু সেভাবে আলু কিন্তু হয়নি। একটা চাষের উপর তিন মাস চার মাস খাটার পর কিন্তু এই অবস্থা। তো কি করবে, কিছু করার নেই, চাষি মানুষকে চাষ তো করে যেতেই হবে। আর এই চাষ করেই আমাদেরকেও বড় করেছে, আর এই চাষ থেকেই যা আয় হয় বাবারা নিজেরটা নিজে চালিয়ে নিতে পারে। আর আমাদের যেহেতু কোনো ভাই নেই, তো আমরা যেটুকু পারি সাহায্য করি, কিন্তু বাকিটা তো বাবাকে নিজেকেই দেখতে হয়। আর তোমাদের অনেক ভিডিও আমি শেয়ার করি, চ্যালেঞ্জ ভিডিও শেয়ার করি, কিন্তু যেহেতু আমার গ্রামে বাড়ি, আমি শ্বশুরবাড়ি থাকাকালীন যে ভিডিও করেছিলাম আমি বলেছিলাম যে আমি গ্রামেরই মেয়ে, তো তোমাদেরকে সেই ভিডিওগুলো এই জন্যই শেয়ার করি যাতে তোমরা আমাদের পরিবেশটাকে বুঝতে পারো। একদমই গ্রামে যাকে বলতে পারো, মানে চাষবাস করি মানুষ সংসার চালায়। আর চাকরি নেই বললেই নয়, আছে, কিন্তু টুকটাক এক দুটো মানুষ করে, বাকিরা চাষবাস করেই কিন্তু সংসার চালায়। আর কাদের কাদের বাড়িতে আলু চাষ আছে বা যারা আলু চাষ দেখোনি কিংবা দেখেছো, তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, অনেক দেরি আছে আলুটা তুলতে, তো ওই জন্য আমি চলে যাচ্ছি। আমি কিছুক্ষণ ছিলাম, ভিডিও করলাম, মা এসেছে ডাকতে, তো আমি চলে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এখন কিন্তু প্রায় একটা দেড়টা বাজছে, কিন্তু দেখো কুয়াশা কিন্তু একটুও থামেনি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। ধন্যবাদ।